বত্রিশ রিঙ্গিতের একটা গল্প বলবো। আমি কুয়ালালামপুরের সাউথ গেট কমার্শিয়াল সেন্টারে ইএসকেএল ইএসকেএল এ বাংলাদেশিরা শুধুমাত্র বত্রিশ রিঙ্গিত দিয়ে তাদের যে ই পাসপোর্ট, সেই ফ্যাসিলিটিসটা এবং সাথে অন্যান্য আরও ফ্যাসিলিটিস আছে। সো কেউ যদি আপনাদেরকে বলে যে ই পাসপোর্ট বা অন্য কোনো সেবার জন্য তিন চারশো রিঙ্গিত বা দালাল, অ্যাবসলিউটলি ভুল। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, অ্যাপ্লিকেশন করা, এখানে টাকা জমা দিবেন, টাকাটা এমবাসিতে বা বাংলাদেশ সরকারের কাছে ইনস্ট্যান্টলি চলে যাবে, বায়োমেট্রিক সব ফ্যাসিলিটিস। এই এক একটা ফ্যাসিলিটির জন্য, ইভেন অ্যাপয়েন্টমেন্টের জন্য দেখা যেত তিনশো রিঙ্গিত চারশো রিঙ্গিত নিয়ে নিচ্ছে দালাল, এবং নিজের দেশের ভাই বোনদেরকেই তারা হ্যারাস করছে। সেই জায়গা থেকে মুক্তি দেওয়ার জন্য thank you Bangladesh Foreign Ministry, Bangladesh Home Ministry, of course E S K L management. দালাল নেই, কিছু নেই, একদম মানে বাংলাদেশিদের অনুভূতিটা কি এখানে?
যে বলে যে আমরা এই প্রথম কোন একটা সার্ভিস পাচ্ছি এরকম হ্যাসেল ছাড়া। ওদের এর আগে ওদেরকে অনেক হ্যাসেল পেতো জাস্ট একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, অ্যান্ড অনেকে এসে আমাদেরকে অনেক হেল্প করে।
Thank you so much.
আমাদের এই প্রেমিসেসটা thirty thousand square feet.
সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার জায়গা, অ্যান্ড then
number দেওয়া হয়, সিরিয়াল নাম্বার দেওয়া হয়। সিরিয়াল নাম্বার অনুযায়ী তারা অ্যাপ্লিকেশন ডেস্কগুলোতে আসে, তখন আমাদের এজেন্টগুলো তাদের সমস্ত ডকুমেন্ট দেখে তাদের অ্যাপ্লিকেশনটাকে প্রসেস করা হয়।
ই পাসপোর্টের জন্য যে বায়োমেট্রিক নিতে হয় সেটাও ইএসকেএল একই ছাদের নিচে করেছে। অনেকগুলো বুথ আছে, অনেক ফ্যাসিলিটিস আছে, এটা বাংলাদেশিরা ম্যানেজ করে বাংলাদেশিদের জন্য। দারুণ মুগ্ধ।